মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া বেবি। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। দেখলেই বুঝতে পারবেন ওদের গঠন। এই দেখেন, দেখছেন মেলটার কিন্তু অলরেডি ডাক ফুটে গেছে। এবং কি আমরা যদি তার ফেদারগুলো দেখাই, আপনারা দেখলে আশ্চর্য হবেন। রাজশাহী গিরিবাজের একটাই বৈশিষ্ট্য, তার ফেদার হবে বড় এবং কি দেখা কালার ম্যাচটা একদম মাশাআল্লাহ সেম টু সেম। দেখেন, যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার, কম বাজেটের মধ্যে এটা পেয়ে যাবেন। আমাদের দ্বিতীয় বেবিটা দেখাই কবুতরের। এটা হচ্ছে চার থেকে পাঁচ পরের, এটা ফিমেল হবে আর এটা মেল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কালার, লালের মধ্যে ছিটা ছিটা ভাব, বা যেটাকে লাল মাক্সি অনেকে বলে। কোয়ালিটিটা খুবই সুন্দর, পায়ে মোজা আছে, মাথায় ঝুটি আছে, একদম একই রকম কালার। যারা এই বেবিটাও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তিন জোড়া বেবি আছে, তার মধ্যে খুব ভালো কোয়ালিটির মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন এই বেবি তিন জোড়া। মাশাআল্লাহ একেবারে লাইট কালার, অনেকে চান লাইট কালার কবুতর, এ দেখেন একেবারে লাইট কালার, যেটা বা মানে বাচ্চা এখন কিন্তু, হ্যাঁ বড়ই হয়নি। ওইটা মেল আর এটা ফিমেল বাচ্চা। উড়াবাজি গ্যারেন্টি মাশাআল্লাহ। বাজিগুলো কিন্তু এখনই মাশাআল্লাহ খুব ভালো করে ফুটে যাবে যদি কেউ উড়াইতে পারেন। এগুলো এখনো আকাশ দেখেনি, কোনোটাই কোনোটাই আকাশ দেখেনি। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই তিন পেয়ার বাচ্চা আমার কাছে আছে, এই তিন পেয়ার বাচ্চা আমার কাছে আছে। যদি কেউ একসাথে তিন পেয়ার নিতে চান তাহলে কিছুটা কমায় রাখবো। তবে বলি, এই পেয়ারটা এবং এর পূর্বে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে খুব হাই কোয়ালিটির বাচ্চা এবং কি দামি বাচ্চা। আর যেটা আমি দেখিয়েছি ফার্স্টে, এই যে এই কালারটা, এটা কিন্তু একটু লো কোয়ালিটির এবং কি বাজেটও কম। তো যাচাই বাছাই করে নেবেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, কালার দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কেমন। মাশাআল্লাহ একজোড়া হাতবাজির কবুতর, এটা হচ্ছে মেলটা এবং কি ফিমেল। কাছাকাছি কালারটা একেবারে সেম টু সেম না মিলাইতে পারলেও দেখেন কালারটা কিন্তু একেবারে কাছাকাছি, আমি যতটুকু সম্ভব মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে ফিমেল, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মেল। হাতবাজির একটা জোড়া, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর, একটু হাইটে যখনই ছাড়বেন কবুতরগুলো খুবই বাজি করবে। কিছুটা আছে ঘরের মধ্যে, আর কিছু আছে একটা না সাত আটটা দশটা পনেরোটা পর্যন্ত বাজি করে, ঠিক আছে, হাইটে উঠলেই। তো মাশাআল্লাহ এই কবুতরটা পেয়ে যাচ্ছেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এই হচ্ছে আরও একটা জোড়া হাতবাজির নর, উড়াবাজির মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই ভালো বাজি আছে, ঠিক আছে, খুবই ভালো বাজি আছে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই নটটা খুব ভালো বাজি করে, এতটুকুই যারা বিশ্বাস আছে নিতে পারেন ইনশাল্লাহ। খুবই কম প্রাইসের মধ্যে আজকের এই কবুতরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাসায় এসে দেখে নিতে পারবেন।
ফার্স্টে আগে দেখাই দিই যে কি পরিমাণ ছটপটা কবুতর, এই দেখেন, ঠিক আছে। মাদি তো আরোই ছটপটা, যার কারণে বাহির থেকে ভিডিও করতেছি। কবুতরটার কালারটা দেখেন মাশাআল্লাহ, লেজ একদম একশো একশো। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। এই রাজগোল্লাটার দাম পড়বে মাত্র নয়শো টাকা। কালো চোখের রাজগোল্লা, লেজ একদম সাদা, দুইটারই লেজ একেবারে সাদা। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র নয়শো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন পছন্দের এই রাজগোল্লা পেয়ার। এখানে দুই জোড়া রাজগোল্লা আছে, দুই জোড়ায় আকাশি কালার। এই দেখেন মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া আকাশি গোল্লা, দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখাই যদি, এই দেখেন পায়ের ফেদারগুলো সব সাদা, ঠিক আছে। এটার আবার লেজ সাদা, পায়ের ফেদারও সাদা, ঠিক আছে। এটার পাখা সাদা, পায়ের ফেদারও সাদা, কত বড় বড় ফেদার মাশাআল্লাহ। প্রতিটারই খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম পড়বে দুই জোড়ার পনেরোশো টাকা। তিন পিস রাজগোল্লা আছে, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন প্রতিটারই লেজ সাদা, প্রতিটারই এ দেখেন লেজ, ওই পাশেরটা লেজ, এই পাশেরটা লেজ, সব লেজ সাদা। এবং কি যদি এই দুইটার হচ্ছে একটা হচ্ছে সাপ চোখ আর একটার হলুদ চোখ। যদি সাপ চোখ হইতো মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু সাপ চোখ, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। মানে গররার দাম বললে ভুল হবে, রাজগোল্লার দামে দিচ্ছি, ঠিক আছে। গোল্লার দামে এই গররা পেয়ে যাচ্ছেন। এই তিন পিস কবুতরের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ। যাদের মাদি আছে যদি দেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি জোড়া লাগবে নর, ঠিক আছে। একটা পাঁচ পাঁচশো করে পড়বে, তিনটা নিলে তেরোশো টাকা। একটা পাঁচশো টাকা, যেটাই নেন পাঁচশো টাকা। আর যদি তিন পিস নেন দাম পড়বে তেরোশো টাকা। সিঙ্গেল একটা ককার মাদি আছে মাশাআল্লাহ, কালো চোখের ককা মাদি। যাদের মাদিটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিলে ফিক্সড দাম পড়বে তেরোশো টাকা। ফিক্সড দাম পড়বে তেরোশো টাকা, দামাদামির কোনো অপশন নাই। যারা দামাদামি করবেন তারা দূরে থাকবেন। দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা। মাশাআল্লাহ, একজোড়া টাইগার আছে।